আসসালামু আলাইকুম। আজকে আমি কলিজা ভুনা রান্না করবো, কলিজা ভুনা করবো আর কি। মুরগির কলিজা কীভাবে রান্না করতে হয় তো অবশ্যই আপনারা ভিডিওতে দেখতে পারবেন আমি কীভাবে অনেক সুস্বাদু হয়। আসলে আমি মশলাগুলো দিয়ে দিয়েছি, হঠাৎ করে আমি youtube এ ভিডিও দিতে পারি না, তার জন্য ভাবলাম যে একটা ভিডিও দেই, দেখি একটা রান্নার একটা রেসিপি দিই। youtube এ তো অনেক রান্নার রেসিপি দেয় অনেকেই, তাই আমি মশলাটা দেওয়ার আগে যে মশলাটা দিতেছি আসলে আপনাদেরকে দেখাতে পারি নাই, আমি অফ ক্যামেরায় ছিলাম। তো অবশ্যই সামনের বার আমি আপনাদেরকে কিভাবে মশলা দেয় এটা আমি অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। তবে যে মশলাটা দেয় এটা বিখ্যাত বাবুর্চি আমাদের তাবারক ভাই, ওনার কাছ থেকে আমি মশলাটা শিখিয়ে নিছি। এই যে কলিজা নিছি, আর এই যে কলিজাটা নিয়ে নিছি আমি। এই দেখেন আমার মশলার গ্রামটা কিন্তু এত ভালো হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারতেন। দেখছেন কলিজার কালার কী হয়েছে, কলিজার কালার এটা। আচ্ছা যাক, এই যে আমার আলু দিলাম। মশলাটা আসলে আমি আবারও বলতেছি দেখাতে পারি নাই, এটা আলু দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিলাম। অবশ্যই মশলাটা কী কী দিচ্ছি আমি বলতেছি আপনাদেরকে। মশলাটা হচ্ছে আপনার আদা রসুন বাটা পরিমাণ মতো, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর বাদাম, যেটা স্পেশালের কথা বলছিলাম ওইটা হচ্ছে বাদাম, বাদাম দিয়েছি। এগুলা সবগুলো কষিয়ে তারপর আলুটা দিয়েছি। দেখেন আলুটা অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। তো আমি কিছুক্ষণ পরে কলিজাটা দিয়ে দেবো। তো কলিজাটা দিলে তারপর বুঝতে পারবেন আপনারা কেমন রান্না করছি। অবশ্যই একবার যদি কেউ খেয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। তো কলিজাটা এখন অ্যাড করে দেবো। অবশ্যই কোনো পানি দিবেন না আপনারা, ঠিক আছে? পানি দিবেন না, পানি ভুলেও পানি দিবেন না, ঠিক আছে? মানে ভুলেও এই পানির কাজটা করবেন না, পানি দিলে কিন্তু স্বাদটা চলে যাবে। তাই আমি কোনো পানি অ্যাড করতেছি না, এই কলিজাগুলো দিয়ে দিছি, আর কোনো লাড়া ছাড়ানো যাবে না। এগুলো এভাবে দিয়ে একটা ঢাকনার সাহায্যে ঢাকনা দিয়ে রাখবেন 10 মিনিট, 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবেন। তারপর আবার 10 মিনিট পরে উলট পালট করে দিবেন, দেখবেন অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এই ফ্লেভার থেকে অবশ্যই কোনো পানি অ্যাড করবেন না, যদি পানি একবার কম থাকে তারপর হালকা পরিমাণ পানি দিবেন। তো আমি ঢাকনার সাহায্যে এই যে এভাবে ঢাকনা দিয়ে রাখলাম, বিদেশের বাড়ি আসলে এরকমই ঢাকনা থাকে, ঢাকনা দিয়ে রাখলাম।